Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে বুল ট্র্যাপ। তো মার্কেট যেটা আছে, মানে আমাদের যে মার্কেট দেখি শেয়ার বাজারে, সেখানে প্রধানত দুটো টাইপ অফ অ্যানিম্যাল হয় বা দুটো টাইপ অফ ক্যাটাগরি হয়। একটা হচ্ছে বুলস, একটা হচ্ছে বিয়ার্স। বুলস হচ্ছে তারা যারা মার্কেটকে উপরে উঠিয়ে নিয়ে যায়, বিয়ার্স হচ্ছে তারা যারা মার্কেটকে নিচের দিকে নামানোর চেষ্টা করে। অর্থাৎ বায়ার্স এবং সেলার, এই দুজনের কন্টিনিউয়াস যে ফাইট হয়, সেই ফাইটটারই রেজাল্ট হিসাবে আমরা অ্যাকচুয়ালি দেখি মার্কেটের বিভিন্ন রকম মুভমেন্ট। তো এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে আমরা আজকে দেখব হচ্ছে যে বুল ট্র্যাপ এবং বিয়ার ট্র্যাপ জিনিসটা কি। মূলত আজকে আমরা কথা বলবো বুল ট্র্যাপ নিয়ে, আগামীকাল আমরা কথা বলবো বিয়ার ট্র্যাপ নিয়ে। বুল ট্র্যাপ তখনই তৈরি হয় যখন একটা মার্কেটের মধ্যে বুলিশ মোমেন্টাম তৈরি হয়। এটা সম্পূর্ণ হচ্ছে লিকুইডিটি ড্রিভেন একটা ব্যাপার, অর্থাৎ যে জায়গায় দেখা যায় যে রিটেলার পার্টিসিপেশন প্রচুর বেশি হয়ে গেছে, সেই জায়গাতে লিকুইডিটি প্রচণ্ড পরিমাণে বেশি থাকে এবং বেশি থাকার জন্যই যারা বিগ প্লেয়ার্স আছে তাদের প্রফিটটা তারা সেই জায়গাতে বুক করতে চায় এবং বুক করতে চায় বলেই তারা সেই জায়গাতে রিটেলারদের ট্র্যাপ করে এবং যেটা আপাত দৃষ্টিতে আপনার দেখে একটা ব্রেকআউট মনে হতে পারে, বাট অধিকাংশ ক্ষেত্রেই সেই ব্রেকআউটগুলো একটা ফলস ব্রেকআউটে পরিণত হয় এবং যারা যারা বুলিশ ছিলেন তাদের প্রত্যেককে ট্র্যাপ করে দেয় এই জাতীয় প্যাটার্নের মধ্যে। তো আমি চার্টে গিয়ে দেখানোর চেষ্টা করব। আজকে বুল ট্র্যাপ নিয়ে কথা বলছি, তার একটা বিশেষ কারণ হচ্ছে আজকে নিফটিতেও একটা বুল ট্র্যাপিং হয়েছে, ঠিক আছে? তো সেই পুরো ব্যাপারটা আমরা আজ একটু দেখার চেষ্টা করব। তো আমি প্রথমে চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি প্রথমে একটা মানে নর্মাল যে কোনো একটা চার্ট তো খুলতে হবে, একটা চার্ট জাস্ট ওপেন করছি। মিধানি বলে একটা কোম্পানির জাস্ট চার্টটা আমি ওপেন করেছি। এখানে কিভাবে বুল ট্র্যাপিং হয়েছিল সেটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, যতবার ওর বড় একটা রিটেলার পার্টিসিপেশন বেড়ে যায় তখনই দেখুন ওকে কন্টিনিউয়াসলি ফল করিয়ে দেয়। এইটা হচ্ছে একটা বুল ট্র্যাপ। সিমিলারলি এই জায়গাতে দেখুন আস্তে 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 এইখানে অ্যাকুমুলেশন হয়েছে, ধীরে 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 বেড়েছে। যখন দেখা গেল যে রিটেলার পার্টিসিপেশন অনেক বেশি, সেই দিন কিন্তু ও একটা ব্রেকআউট দেখালো। এই ব্রেকআউটটার ফলে প্রচুর রিটেলার এই জায়গাতে এন্ট্রি নেবে। এটা end of the day chart, সুতরাং শুরুতে এই জায়গাতে প্রচণ্ড পরিমাণে একটা বুলিশ এবং গ্রিন ক্যান্ডেল টাইপ দেখাবে, রাইট? যখন এটা একদম টপে থাকবে সেই সময় আপনার মনে হবে যেন একটা ব্রেকআউট দিয়েছে, বাট তারপর থেকেই দেখুন ড্রাস্টিক্যালি কিন্তু এটা পুরো ফল করতে শুরু করেছে। সো এই জিনিসটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে একটা বুল ট্র্যাপের এক্সাম্পল।
তো বুলিশ মোমেন্টাম থাকবে, বুলিশ মোমেন্টাম থাকতে থাকতে হঠাৎ করে এমনভাবে বিয়ারিশ মোমেন্টামটা মানে ধরবে যেখানে আপনাকে কোনো বিয়ারিশ প্যাটার্ন দেখাবে না, বাট সঙ্গে সঙ্গে সেটা কিন্তু সম্পূর্ণভাবে একদম নিচে অবধি ড্র্যাগ করে নিয়ে চলে আসবে। তো এটাই হচ্ছে মূলত বুল ট্র্যাপের এক্সাম্পল। আমরা যদি আজকে নিফটির চার্ট দেখি, নিফটির চার্টে যদি 5 মিনিটের একটা চার্ট ওপেন করি, দেখুন সকাল থেকে যেভাবে বুলিশ মোমেন্টাম চলছিল মনে হচ্ছিল নিফটি আজকে থামবেই না, কিন্তু যখনই 22,500 এই সাইকোলজিক্যাল লেভেলটা যখনই অ্যাচিভ করেছে তারপরেই একদম সঙ্গে সঙ্গে দেখুন একটা ড্রাস্টিক ফল এবং মাত্র 15-20 মিনিটের মধ্যে সকাল থেকে যে মানে মোমেন্টামটা হয়েছে তার মোটামুটি 70% মোমেন্টাম পুরো একদম মানে শেষ করে দিয়ে চলে গেল, রাইট? সো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা বুল ট্র্যাপের এক্সাম্পল। হ্যাঁ, কালকে হয়তো নিফটি বাড়তে পারে, বাট আজকের এক্সপায়ারি ডেটে যারা যারা বুলিশ ছিলেন তাদের প্রত্যেককে কিন্তু ট্র্যাপ করে নিয়ে চলে গেল, রাইট? তো এটাই হচ্ছে বুল ট্র্যাপের এক্সাম্পল এবং এইভাবে মার্কেটে কিন্তু প্রতিনিয়ত বুল ট্র্যাপিং হয়ে থাকে। যখনই আপনি ভাববেন কোন একটা জায়গায় ব্রেকআউট হয়ে গিয়েছে বা একটা বিশাল বড় মোমেন্ট আসতে পারে, ঠিক সেই জায়গাতেই দেখবেন একটা ড্রাস্টিক ফল চলে আসে এবং ফলটা চলে এসে আপনার সমস্ত প্রফিট একদম নিয়ে চলে যায়। তো এটা হচ্ছে বুল ট্র্যাপের একটা পারফেক্ট এক্সাম্পল। যদি আপনি বুল ট্র্যাপিং সঠিকভাবে বুঝতে পারেন তাহলে আপনাকে সাইকোলজিক্যাল পয়েন্ট বা রাউন্ড নাম্বারগুলোকে বুঝতে হবে, তার সাথে লিকুইডিটি ব্যাপারটা নিয়ে একটু চিন্তাভাবনা করতে হবে এবং তার সাথে সাথে হচ্ছে বিগ প্লেয়ারদের কি পজিশন রয়েছে সেই ব্যাপারটা নিয়েও আপনাকে একটু কমন সেন্স পার্সপেক্টিভ থেকে কিছুটা জিনিস চিন্তাভাবনা করতে হবে। যদি আপনি এইভাবে চিন্তাভাবনা করতে পারেন তবেই আপনি কিন্তু শেয়ার বাজার থেকে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি জাস্ট বুল ট্র্যাপের এইটুকু পোর্শনই বোঝানোর চেষ্টা করছি। আগামীকাল আমি বিয়ার ট্র্যাপ নিয়ে ডিসকাশন করব। Thank you very much, bye bye, tata.